নমস্কার, আমি সৌমি। আজ আমার রান্নাঘরে রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। হ্যাঁ, মুড়িঘন্ট তো মাছের মাথা দিয়েই হয়, এটা তো তোমরা বলবেই, আমি জানি। আজ রান্না হচ্ছে রুই মাছের মাথা দিয়ে। জানি রুই মাছ কিংবা কাতলা মাছ যাই হোক না কেন, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টর কিন্তু স্বাদই আলাদা। মুড়িঘণ্টর জন্য মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদটা ভালো করে মাখিয়ে রেখেছি। আর তার জন্য কিছুটা গোবিন্দভোগের চাল ভিজিয়ে রেখেছি বাটিতে ধুয়ে ভালো করে। এবার কড়াই গরম করে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেলটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটার মধ্যে কিন্তু আমি মাছ মাথাগুলোকে ভাজা করে নেব। মাছের মাথাগুলো এমন করে ফাটছিল ধুপধাপ করে, হ্যাঁ আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। এবং আমি কিন্তু মাছের মাথাগুলোকে ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। মাছের মাথাগুলো ঢাকা দিয়ে ভেজেছি, যার জন্য মাছের মাথাগুলো তেল ছিটিয়ে আমার গায়ে আসতে পারে না। আর কিন্তু সমস্ত কিছু যা কিছুই করতে চাই না কেন তেল আমার গায়ে আসবে। মাছের মাথাগুলো তুলে রেখেছি এবং ওই তেলেই ফোড়ন দিয়ে দিয়েছি সাদা জিরে, কিছুটা গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। ভালো করে নাড়াচাড়া করছি, একটু ভাজা ভাজা হলেই তাতে দিয়ে দিয়েছি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরেই এটাতে মশলা অ্যাড করব। দেখো আলুগুলোকে ভাজতে ভাজতে এ দেখো আমার আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো এর মধ্যে রোজকার যে মশলাগুলো, নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। অতটা কিন্তু জিরের গুঁড়ো মোটেই দেইনি, ওর মধ্যে কিন্তু ধনের গুঁড়ো আছে। আর দিয়ে দিচ্ছি সেই ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটা আগে দিয়ে দিলাম, কারণ হচ্ছে চালটা একটু ফুটতে তো সময় লাগবে, তার জন্য কষানোর সাথে দিয়ে দিলে কী হয়, চালটা ফুটতে ফুটতে কষানোও হয়ে যায় আর চালটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আলুর সাথে সাথে চালটাও সেদ্ধ হয়ে যায়। এবার আর কিছু না, একটু একটু করে জল দেবো আর বারে বারে নাড়াচাড়া করে করে কষিয়ে নেব। একটু একটু করে জল দেবো, তার কারণ হচ্ছে চালটা যেহেতু ফুটবে মানে সেদ্ধ হবে, তার জন্য জল না দিলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। আর মাছের মাথার এই মুড়িঘণ্টতে যেহেতু আমি কোনো আদা রসুন বা পেঁয়াজ কিছুই অ্যাড করিনি, তার জন্য মাছের মাথাগুলোও কিন্তু আমি এই কষানোর সাথেই দিয়ে দিলাম। তাতে কি হয়, মাছের মাথাগুলো এই কষানোর সাথে দিয়ে দিলে মাছের যে একটা আষ্টে ভাব গন্ধ আসে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করলে, সেই গন্ধটা কিন্তু এই এতে আর আসবে না। এবার একটু একটু করে জল দেবো আর ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে দেবো।
দেখো মাছের মাথা কিন্তু কষছে এবং তার সাথে কিন্তু আলু আলু আর চালগুলোও কষে যাচ্ছে, কষছে, আর চালগুলো কিন্তু একটু একটু করে সিদ্ধ হয়ে আসছে। তুমি দেখলেই বুঝতে পারবে চালগুলোর কিন্তু অবস্থার কিছুটা হলেও পরিবর্তন ঘটেছে। এবার আর কিছু না, কষছে আর অল্প অল্প করে জল দিচ্ছে। আর আমি কিন্তু সাইডে একটা বাটিতে সামান্য নুন দিয়ে গরম জল করতে বসিয়ে রেখেছি। এটাতে গরম জল দিলে কি হয়, যে কোনো তরকারিতে গরম জল দিলে তরকারির স্বাদটা বাড়ে। এ দেখো এখানে আমি কিন্তু একটু পরিমাণ জল দিয়েছি, আবার নাড়াচাড়া করছি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এবার দেখো অনেকটা জল দিয়ে দিয়েছি। জলটা দিয়েছি তার কারণ চালটা সেদ্ধ হবে এবং চালটা কিন্তু অনেকটা জল টেনে নেবে। এবং এই মাছের মুড়িঘণ্টটা যদি জল কম হয় একদম শুকিয়ে ছাড়া ছাড়া ভাব হয়ে যাবে, সেটা কিন্তু মোটেই ভাল লাগবে না। এটা একটু হবে একটু গা মাখা ঝোল, মানে একটু রসা টাইপসের, ওটাতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। এবার দেখো আমার ঝোল ফুটেছে, আমি একটু টেস্ট করে দেখেছি, তাতে একটু লবণের প্রয়োজন আছে, যার জন্য একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দেখো আলুগুলোও কিন্তু খুব সুন্দর আমার সেদ্ধ হয়ে গেছে এবং ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো তোমাদের চালগুলো দেখাচ্ছি, দেখেছো চালগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সময় কিন্তু লাগলো না চাল, এমনি গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি হয়ে যায়। এবং আমি আবার ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবার কষানোর সাথে সাথে দিয়ে দিয়েছি মশলা কষতে এবং আলু সিদ্ধ হতে হতে আমার চালটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবং আঁচটা একটু কমিয়ে দিয়েছি এবং এটা ফুটতে থাকবে। আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে। এতে লাস্টে কিন্তু একটু গরম মশলা ছিটিয়ে দিলে আরও সুন্দর লাগে, তবে আমাদের কিন্তু গুঁড়ো গরম মশলাটা ব্যবহারটা কমই হয় গোটাতে। এই আমার রান্না হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। গরম গরম ভাতের সাথে এরকম এক বাটি মুড়িঘণ্ট যদি হয়ে যায় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই, একবার এক থালা ভাত হামেশাই উঠে যাবে। টাটা।